শীতকাল এলেই বাসার ট্যাঙ্কের পানি অনেক ঠান্ডা হয়ে যায়, যে কারণে বাচ্চারা হাত মুখ ধুতে চায় না, বাসার স্ত্রী কাজকর্ম করতে পারে না ঠিক মতো, কাপড় কাচতে ঠান্ডা লাগে। আর আমাদের মতো বয়স্ক লোক যারা আছে তাদের তো আরও সমস্যা, অজু গোসল করতে সমস্যা হয়, ঠান্ডা লেগে যায়। শীতের কষ্ট এবং বড় গিজার কেনার ঝামেলার দিন শেষ। তাই বাসায় এনেছি আমি এই ছোট্ট গিজার। নর্মাল ট্যাপের সাথে লাগিয়ে বিদ্যুতের কানেকশন দিলেই ঝামেলা শেষ। মুহূর্তেই অর্থাৎ তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে ধোয়া ওঠা গরম পানি বের হতে থাকবে। এই ছোট্ট একটি ডিভাইস শীতকালে আপনার পরিবারকে ঠান্ডা পানির কষ্ট থেকে মুক্ত রাখতে পারে। আর এই ছোট্ট গিজারটি পাওয়া যাচ্ছে Holy Gift-এ। গিজারটির সাথে থাকছে এক বছরের ওয়ারেন্টি। এটি তাইওয়ানের প্রযুক্তি দ্বারা তৈরি হওয়ায় পঁচাত্তর ভাগ বিদ্যুৎ সাশ্রয় হবে। ইনস্টলেশন প্রক্রিয়া খুবই সহজ, যে কেউ চোখ বন্ধ করে এটা সেট আপ দিতে পারবে। আর এটি অর্ডার করলেই আপনারা পাবেন Holy Gift-এর খেলা হবে ক্যাম্পেইনের কুপন, যার মাধ্যমে আপনি পেতে পারেন Holy Gift-এর তিনটি বাইক এবং হাজার হাজার পুরস্কার। Holy Gift থেকে এক্ষুনি ছোট্ট গিজারটি অর্ডার করে ফেলুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।